দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আমদানি কিন্তু ভরপুর আজকে। আর এখানে একটি গাভী বাছুর দেখছেন, তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এটা গরু কিনতেছি, তার মধ্যে একটা কিনা হয়েছে, আর দুটা কিনবো।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা? দাঁতে কটা?
এটা গরু কেবল দুই দাঁত হচ্ছে, কেবল দুই দাঁত বের হচ্ছে।
কেবল কেবল দুই দাঁত হচ্ছে। দুধ কতটুকু হতে পারে?
এ আলম ভাই, কালোটা বেচলু? এ আলম ভাই,
দুধ কতটুকু হতে পারে?
বারো তেরো।
বারো তেরো। বাচ্চা কই?
বাচ্চা বারে বাচ্চা বারে এই যে বেটি বাচ্চা,
কি কি বেটা না বেটি? বেটি বারে, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
চোখ ঠিক আছে। কয়দিনের বাচ্চা?
এই লারি পরেনি দেখো কয়দিন
এই যে নাল লাগে আছে এখনো,
নাল লাগে আছে। হুম, চার দিন হবে।
আর চার দিন হবে, দিন গেলে।
চার দিন।
কত বলেছেন? হুম,
সত্তর
একশো চুয়াত্তর। কত চাই উনি?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি। আমদানি কিন্তু আজকে ভরপুর ফ্রিজিয়ান গাভী বাছুরের।
এটা একবার একবার বাড়ে ফেলবো, একবার বাড়ে ফেলবো।
একশো সত্তর হবে।
কেবল চার দাঁত।
কেবল চার দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ উনি তো বলতেছে চব্বিশ, আমার ধারণা যে আঠারো।
চব্বিশ, আঠারো, আঠারো ধারণা।
জি, গরু হাইটও ভালো, বডিও ভালো।
হাইটে ভালো, বডি ভালো, হাইটে ভালো, বডিও ভালো, কোয়ালিটি সম্পন্ন।
এই খালি তুমি রাগ করো, এই জন্য ভালো ভালো লাগে না। খালি তুমি খালি রাগ করো, এই জন্য ভালো লাগে না ভালো।
এটার বাচ্চা কোনটা
খালি রাগ করো, খালি খালি তুমি রাগ করো।
চাচা? এটার বাচ্চা এটা তুলে দাও তো বাচ্চাটা।
এটা কি বাচ্চা চাচা? হ্যাঁ, বকন।
বেটি বারে দুই দিন হচ্ছে বাচ্চার বয়স।
দুই দিন হচ্ছে বাচ্চার বয়স।
Hybrid hybrid ও যেতে কি করছে
hybrid
রানী জাতের বাচ্চা এটা,
রানী জাতের বাচ্চা, একবার রানী।
একবার রানি।
এটা কানাডিয়ান বীজ।
আচ্ছা, কানাডিয়ান বীজ। কত বলছেন? কত কত? দুশো পাঁচ।
হ্যাঁ, দুশো পঁচিশ চাই।
কত চাই উনি? দুশো পঁচিশ।
গরুর বয়সে ভালো,
বয়সে ভালো, বয়সে ভালো,
দশ। গরুর হাইট ভালো,
হাইট ভালো,
গরু এটা কলি সিং।
কলিশিং। আচ্ছা, কিনতেছেন কার জন্যে?
আমার যে বরিশাল্লা ভাই, হুম, বরিশাল্লা ইলিশ খামু।
ভাই আসসালামু আলাইকুম। কোথা থেকে কি কিভাবে পাইছেন ওনাকে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। কেমন লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, কিনা একটা কিনছেন
এই একটা কিনছি, একটা কিনছি অলরেডি, একটা কিনা হয়েছে, আর আল্লাহর রহমতে আর দুটা,
আর আর দুটা
আরো দুইটা কিনবো।
আর দুটা ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য আর দুটা হয়ে যাবে।
কিনবেন। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি, চলেন শেষে দেখা হবে,
আমদানি আমদানি প্রচুর আছে তো, হয়ে যাবে, সমস্যা নাই, নো টেনশন।
হয়ে যাবে, No tension.
হ্যাঁ,
আচ্ছা, আমদানি প্রচুর, ঠিক আছে, থামে কিনতেছেন।
আমরা একটু থামে কিনতেছি, আর বেশি হুড়মুড় করে কিনলে ভাই দশ টাকা বেশি যাবে।
আচ্ছা,
তো ভাই যদি দশটা টাকা আমি বাঁচাতে পারি, তাহলে ভাই আমাকে হয়তো এক টাকা ধরে দিবে, তার জন্যে আমাকে করতে হবে এটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তলা কামা একবার মাটি ঝুলে পড়ছে।
রাজা রাজা,
দুধের রাজা না দুধের দুধের রানী?
রানী রানী দুধের রাজা ভাই।
হ্যাঁ, এত তলা ঝুলে রে ভাই।
সত্তর ওরাও তো টাকা।
বাচ্চাটা কই ভাই?
দিলে একটা তো দুই একটা তো কথা কইস না একবার।
এই যে, এই যে বাচ্চা,
তো তুই এমন গরম দেখাচ্ছে মনে হয়, গরু আমরা খালি দেখি তো, গরম খেলে গরু আমরা কি কিনি না দেখি খালি?
বেটা বাচ্চা,
দুশো ভাঙি হবে না ভাই।
বেটা বাচ্চা,
গরু এই
আরে তলা কি দেখবেন এটা ভাই?
হুম, গরু তলার তলার খেলা।
তলা তলা, সেই তলার খেলা।
হ্যাঁ, এখানে পনেরোশো সেকি নাও।
পনেরো সাত থেকে দিবেন।
এক টানে পনেরো হলো তো দুবারে বাইশ হলো, এক টানে পনেরো হলো তো দুবারে বাইশ হলো,
এক টানে পনেরো, এক টানে পনেরো সেকি নাও। হ্যাঁ, এক টানে পনেরো।
দুইবারে দুইবারে আমার ষোলো দেন।
ধর কি ষোলো হ্যাঁ, ইসলাম
লেখাপড়া করো,
বয়সটা কি?
কথা কিন্তু পরে দুইবারে যদি ষোলো সতেরো হয় তাহলে যথেষ্ট।
ছয় দাঁত, ছয় দাঁত।
একবারে বয়স একবারে আট দাঁত না, আট দাঁত হচ্ছে কেবল।
কত বলছেন?
সত্তর,
একশো চুয়াত্তর। কত চাই উনি?
উনি দুইশো।
দুইশো।
আচ্ছা এমনি কমবে।
আচ্ছা,
আবার এটা বয়স কি ভাই? চারটা বেটা বাচ্চা, কতদিনের বাচ্চা?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
সে কথা কব নি এবারে দেখিস নাই।
দেখা হয় না,
দেখান দেখান বয়স দেখান।
ধরো দুই চার ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ বলো একে খেল বেড়াচ্ছে, তার জন্য খেল খেলে একেবারে দেখো পছন্দ করবা।
বাচ্চা কি বকনা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুশো ভাঙে চাওয়া কেন?
অন্য কোনো নেওয়া, অন্য কোনো নেওয়া
হ্যাঁ, এটা দুশো ষাটের গরু ভাই না, খালি দাম চালে গরু বেচা হয়, খালি দাম চালে গরু বেচা হয় না, গরু গরু বেচা কেনার কাছাকাছি দাম চাতে হবে।
না বা না না বা হবে না বা। তোরা তো করেন দুশো ভাঙে তোমার বাজারে গালি নয় বা।
না হারো তোমার গালাইছি, তোরা আমার গালান না, হারো গালাই নাই, গালানোর কিছু ভাই।
না না বাড়িয়ালি গালি নয়, পাপড়ি ডাকাতি করে আলছে রে ময়না রে।
হুম, এই যে লাইন, এই যে লাইন, এই যে লাইন, এই যে দুধের লাইন,
একশো রক রক দেখ
ওটাকে লাইন, লাইনটা ভালো।
লাইন, লাইনটা ভালো।
এই গরু একের গরু দাম এক হাত যেটা দাম
চামড়া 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 একবার রসুনের চোখা, পয়েন্টটা পার্সেন্টটা ভালো।
এক হাত যেটা থাকবে গরু হইলে হবে না।
হুম। কতটুকু দুধ হবে? দুধ কতটুকু?
তিরিশ হাজার তিরিশ দুইশো তো যাবো না পারলে গরু
দুশো তো দেবো না, দুধ তো
দুধ কতটুকু হবে? দুধ কতটুকু?
বাইশ তেইশ দুই বেলা
মনে করে বাইশ তেইশ বলতেছে, ওটা হবে না, সতেরো আঠারো এটার মধ্যে থাকবে।
হ্যাঁ, সতেরো, সতেরো আঠারো এটার মধ্যে থাকবে।
দুই বেলা সোনালো গরু না তোর ইয়ারে তো না দুই দিন খালি পোস্ট চারটা ছাড়া দিল আর কিছু থাকে বলা না, এক টাকা দিবে না। দুশো করলে যাবো না বা
কত বলছেন?
দুইশো হলেও যাবো না, আশি একশো আশি তাহলে দুশো হলে দিবে।
একশো আশি। কত চাই উনি?
এটা বয়স কি ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত,
দাম পাওয়া দুইশো ভাই।
দুই দাঁত।
ছোট কথা নব্বই বেচা কেনা নব্বই। ও এই লোক, সেটা লোক বাচ্চা কুটি
বাচ্চা আছে ওই কালোটা।
এই কালোটা, এই কালোটা, এই কালো বাচ্চাটা
এটা কি বেটা? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা আমরা দেখছিলাম।
একবার এক পার্সেন্টে দাও। দে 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 একবার দে, দে দে দাও দে দে, এক কথা একবার বেশি কথা না।
কত বলছেন? কত?
দুয়ে দেবো না, কোনো সমস্যা নাই, দুয়ে দেবো না আমি, না দুয়ে দেবো না, ষোলো বিশ হলে আমার কথাটা বোঝেন, দুধ আমি তো আসছে
বাটের একটা সমস্যা আছে নাকি?
একটু কম বেশি আছে, উনি বলতেছে বাটের সমস্যা নাই, দুধে ওটা যদি বিশটা না আসে এটা ষোলোটা আসবে এই।
আচ্ছা আচ্ছা
কিন্তু গরু বডি বড়, অনেকে এই গরু আবার দামে কম হলে অনেকে নেয়।
আচ্ছা আচ্ছা।
হুম, একবারে বাট মরে গেলে সেটা নেওয়া যাবে না, কিন্তু উনিশ বিশ থাকলে বা আঠারো বিশ থাকলে নেওয়া যাবে।
কত বলছেন আপনি এটা?
হুম,
কত বলছেন?
একশো ষাট।
আচ্ছা, কত চাইছে উনি?
হুম, লাস্টে সত্তর চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
একটা হয়েছে, আর দুটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শেষে দেখবো গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
ওটা গরু তোলেন রে ভাই।
তাহলে কয়টা হলো তোতা ভাই টোটাল?
গরু হয়েছে দুইটা, আর একটা হবে, ওটা হবে তুলে দেবো আর।
হ্যাঁ আর কে? আচ্ছা, কার জন্যে?
এই যে আমার বরিশালের ভাইয়ের জন্য।
বড় ভাই পরিশেষে আসলে কেমন মনে হলো? দুইটা কালেকশন হয়ে গেছে, আরো হবে।
ভালোই, হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমত ভালো, ভালোই, আল্লাহর রহমত অনেক ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন তোতা ভাই?
কারণ হ্যাঁ কথা কইছে সবাই মিল পাইছি আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মিল পাইছেন।
হ্যাঁ, আর কথা আসছি, আল্লাহর রহমত ভালোই হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন।
হ্যাঁ, একশো পার্সেন্ট।
আচ্ছা, এটাতে কতটুকু দুধ হবে তোতা ভাই?
এটাতে দুধ হবে নয় দশ।
দুয়াইছেন না?
হ্যাঁ দশ।
আচ্ছা, বাচ্চা কি এটা?
এটা বকনা বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত হয়েছে এটা?
ভাই বলেন কথা, ভাই বলেন কত হয়েছে? আমি আবার আমি আবার কম বলবো নাকি?
কত হয়েছে ভাই? কত?
বলেন।
এক লাখ পনেরো, সতেরো সতেরো
এক লক্ষ পনেরো, সতেরো, এক লাখ সতেরো।
সতেরো, সতেরো, একশো সতেরো, দশটা দুধ পাবে গরু।
দশটা দুধ পাবে, এক লক্ষ সতেরো।
গরুর তলা অন্যরকম তলা একবারে।
হ্যাঁ আচ্ছা, অন্যরকম তো
গরু ছোট, তলা বড়।
তলা সতেরো। এটা বাচ্চা কি বেটা না বেটি? বেটা, বেটি, বেটি, বেটি বাচ্চা। এ দাঁতে কটা তোতা ভাই? এটা দাঁত কটা?
এটা হলো দুই দাঁত ছিল, চারটা হচ্ছে কেবল।
দুধ কতটুকু হবে?
এটা পাঁচ থেকে ছয়।
আচ্ছা, কত হয়েছে এটা?
ভাইদের কাছে জিজ্ঞাসা করেন না কেন? এ ভাই কত হয়েছে বরিশালে ভাই কোন?
এটা কত হয়েছে?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
গরু একটু দুধে কম, এটা পাঁচটা দুধ আছে গরু বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে।
দুধে কম। আচ্ছা, মোটামুটি বড় হয়ে গেছে। তাহলে যাচ্ছে বরিশাল।
বরিশাল আর একটা হবে, হওয়ার পথে আর
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে, নাম্বারটা বলেন তো।
দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।